খুবই সুন্দর পিওর সুতি, কেউ তান্তু জামদানি বলে, কেউ কটন জামদানি বলে, কেউ সুতি জামদানি বলে, এক একজনে এক এক ধরনের নামে বলে এই শাড়িগুলোকে। একদম পিওর সুতির উপরে থাকছে শাড়িগুলো। কথা হলো একটাই, গরমের আরাম। যদি গরমের আরামের কিছু নিতে চান কিন্তু এই শাড়িটার বিকল্প কিছুই নাই। যেহেতু সামনে গরম আসতেছে, ঈদে কাউকে যদি গিফট করতে চান আপনার প্রিয়জনকে, এই শাড়িগুলো একদম নিশ্চিন্তে দিতে পারেন। অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে, বিভিন্ন দামের আছে এখানে। এই শাড়িগুলো আজকে আপনাদেরকে খুলে খুলে দেখিয়ে দিব। যারা যারা নেবেন কিন্তু আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন। আর যারা শোরুমে আসতে চান না, বাসায় বসে কিনতে চান, তাদের জন্য কিন্তু হোম ডেলিভারির ব্যবস্থা করা আছে। একদম সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, একদম ক্যাশ অন ডেলিভারিতে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। দেরি করবো না, সবগুলো শাড়ি আপনাদেরকে খুলে ডিজাইনগুলো দেখিয়ে দিব। যার যে কালারটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর শাড়িটা, পরলে কতটা ভালো লাগবে। ফুল শাড়িটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে অল বডিতে কিন্তু এই ডিজাইনটা থাকবে। ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি, একদম পুরোপুরি শাড়িতে অল ওভার কাজ করা থাকবে। অনেক সুন্দর, একদম পিওর কটনের। এখন কিন্তু মিক্স শাড়িতে একদম ভরপুর বাজার, কিন্তু কটন শাড়ি খুব কম। কিন্তু ঘোমটা সবসময় চেষ্টা করে ভালো কোয়ালিটি দেওয়ার জন্য আপনাদেরকে। সেই সুবাদে আজকে কটন শাড়ি ভিডিওটা দিচ্ছি। যারা যারা পছন্দ হবে ঘরে বসে কিন্তু আপনার শাড়িগুলো নিতে পারবেন। এই শাড়িটার দাম থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। যারা যারা অর্ডার করবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। আরও ডিজাইন আছে, দেখিয়ে দিব সবগুলো। খুব সুন্দর একটা অ্যাশ কালারের শাড়ি দেখিয়ে দিচ্ছি, দেখেন ডিজাইনগুলো কতটা সুন্দর, অনেক অনেক সুন্দর। দেখেন এই শাড়িটা আঁচলটা থাকবে, এটা থাকবে শাড়ির বডিতে। এটার দাম থাকবে উনিশশো আশি টাকা। এই শাড়িটার দাম থাকবে উনিশশো আশি টাকা। যদি ভালো লাগে শাড়িটি সংগ্রহ করে নেবেন, ঘরে বসে কিন্তু শাড়িগুলো নিতে পারবেন। আর যারা আমাদের শোরুমে আসবেন চলে আসবেন, কিন্তু শোরুমে দেখেন শাড়ি আর শাড়ি, পুরো দোকান ভর্তি শাড়ি। যারা যারা গিফটের জন্য শাড়ি কিনবেন আমাদের শোরুমে একবার হলো আসবেন, এসে কিন্তু আপনারা শাড়ি দেখে নিতে পারবেন। যার যে ধরনের শাড়ি প্রয়োজন আমাদের এখান থেকে নিতে পারবেন। আরও সুন্দর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা আরও অনেক সুন্দর ডিজাইন আছে, এখানে অনেক ডিজাইন আছে। যার যে ডিজাইনটা বেশি ভালো লাগবে অর্ডার করে ফেলেন। আশা করি আপনার পছন্দের শাড়িটি এখান থেকে নিতে পারবেন। অনেক সুন্দর দেখেন এই শাড়িটি, এটার দাম থাকবে বাইশশো টাকা। আজকে বিভিন্ন দামে দেখাবো শাড়ি, সবগুলো কিন্তু একই দামে থাকবে না, বিভিন্ন দামের শাড়ি পাবেন। যার যে ডিজাইনটা ভালো লাগবে অর্ডার করবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। যে ডিজাইনটা দেখিয়েছি এটারে আরেকটা কালার, অনেক সুন্দর দেখেন কালারটা। এটার দাম থাকবে বাইশশো টাকা। যার যে কালারটা ভালো লাগবে অর্ডার করবেন। আরও সুন্দর একটা কালার আছে, যে এই একটা কালার থাকবে, ম্যাচিং সুতো দিয়ে কাজ করা আছে, জরি দিয়ে কন্ট্রাস্ট করা, অনেক সুন্দর একটা শাড়ি। দাম দেখি, দাম হলো বাইশশো টাকা থাকবে। যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন।
আরও অনেক ডিজাইন আছে, আপনাদেরকে সবগুলো শাড়ি আজকে খুলে দেখিয়ে দিব। এখান থেকে যার যে শাড়িটা বেশি ভালো লাগবে ওইটাই নেবেন। এগুলো কিন্তু গরমে খুবই আরাম, পিওর টাঙ্গাইল তাতে জামদানি বলে, কেউ তন্তু জামদানি বলে, কেউ সুতি জামদানি বলে, বিভিন্নজন বিভিন্ন দাম নামে বলে, কিন্তু একদম পিওর শাড়ির উপরে থাকছে সুতি, একদম সুতির উপরে থাকবে শাড়িগুলো। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন। আর যারা বাসা শোরুমে আসতে চান চলে আসবেন ঢাকায় অবস্থিত এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের দ্বিতীয় তলা আসলে কিন্তু আপনারা আমাদের শোরুমটা পেয়ে যাবেন। খুব সুন্দর একটা কালার দেখেন, মেরুন কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর। সবগুলো শাড়ি সুন্দর, যার যে কালারটা বেশি ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলো কিন্তু বিভিন্ন দামে থাকবে, আঠারোশো, দুই হাজার, বাইশশো। অবশ্যই আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে বিস্তারিত জেনে নিতে পারবেন। এই শাড়িটার দাম থাকবে আঠারোশো টাকা। অনেক সুন্দর দেখেন, এটার দাম থাকবে আঠারোশো। সুন্দর একটা সবুজ কালার। এখন একটা রানী ম্যাজেন্টা কালার শাড়ি দেখাচ্ছি, এটার দামও থাকবে আঠারোশো টাকা। খুব সুন্দর রানী ম্যাজেন্টা কালার উপরে থাকছে শাড়িটা, দাম থাকবে আঠারোশো টাকা। আরও সুন্দর একটা লাইট কালার শাড়ি দেখাচ্ছি, সতেরোশো পঞ্চাশ টাকা দাম থাকবে। এটা কিন্তু আলাদা একটা ভিডিও দেওয়া আছে, অনেকগুলো কালারও আছে এটার। সতেরোশো পঞ্চাশ টাকার দাম থাকবে এটার। আরও একটা ডিজাইন দেখাচ্ছি দেখেন, এটারও দাম থাকবে আঠারোশো পঞ্চাশ। পিওর সুতি জামদানিগুলো পাচ্ছেন আঠারোশো পঞ্চাশ টাকা, দুই হাজার টাকা, বাইশশো টাকা, কয়েকটা রেঞ্জের আজকে থাকছে। এখান থেকে আপনার পছন্দের সেরা কালারটি অবশ্যই বেছে নিতে পারবেন। আর যারা গিফটের কেনাকাটা করবেন অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে একবার হলেও আসবেন, এসে আপনারা শাড়ি দেখে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু সব ধরনের শাড়ি পাওয়া যায়, রিজনেবল প্রাইসের শাড়িগুলো আমাদের কাছে পাবেন। যেমন টাঙ্গাইল তাঁতের শাড়ি, হাফ সিল্কের শাড়ি, মসলিন জামদানি, কাতান শাড়ি, সব ধরনের শাড়ি পাবেন, বুটিক্সের শাড়ি, যার যে ধরনের শাড়ি প্রয়োজন অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। এটার দাম থাকবে সতেরোশো পঞ্চাশ। এই যেটা থাকবে উনিশশো আশি টাকা, এটা থাকবে উনিশশো আশি টাকা। আরও সুন্দর একটা কালার দেখাচ্ছি দেখেন, এই কালারটা অনেক সুন্দর, উল্টাটা এটা আঁচলটা থাকবে আর ফুল ডিজাইনটা কিন্তু এই ডিজাইনটা থাকবে। এটারও দাম থাকবে বাইশশো টাকা, দুই হাজার দুইশো টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। আরও সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি দেখেন। আর যারা পাইকারি নিতে চান চলে আসবেন কিন্তু আমাদের এখান থেকে পাইকারি নিতে পারবেন, হিউজ পরিমাণ কালেকশন আছে এই শাড়ির। এটার দাম থাকবে বাইশশো টাকা। অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর। এই মিষ্টি কালারের একটা শাড়ি দেখাচ্ছি, খুব সুন্দর একটা মিষ্টি কালারের শাড়ি দেখেন, যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। এটার দাম থাকবে বাইশশো টাকা।
খুব সুন্দর একটা কফি কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি, যদি ভালো লাগে এটাও নিতে পারেন। এগুলো কিন্তু পিওর সুতির উপরে থাকছে, সবগুলো শাড়ি আজকে একদম পিওর সুতি, কোনো মিক্সড হবে না, পিওর সুতির উপর পাচ্ছেন। ল্যাভেন্ডার কালার একটা শাড়ি দেখাচ্ছি, সবারই পছন্দের একটা কালার ল্যাভেন্ডার কালার, অনেক অনেক সুন্দর দেখেন। মিষ্টি কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি, যদি ভালো লাগে নিয়ে নেবেন। এগুলো আরও অনেক অনেক কালেকশন আছে, দেখে নিতে চাইলে অবশ্যই আমাদের শোরুমে আসবেন, শোরুমে এসে কিন্তু শাড়ি দেখে নিতে পারবেন। চমৎকার অল ওভার কাজ করা থাকবে, প্রত্যেকটা শাড়ি একদম ফুল অল ওভার কাজ করা থাকবে। এইখান থেকে যার যে ডিজাইনটা বেশি ভালো লাগবে অবশ্যই অবশ্যই অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেস অনুযায়ী সবাই চলে আসবেন। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। আর ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক ব্যাক ইস্টার্ন মল্লিকা দ্বিতীয় তলা এলিফেন্ট রোড ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।